Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে ওপোর বেশ তিনটা বেশ চমৎকার তিনটা phone. তো এগুলার মডেল হচ্ছে oppo A fifty seven, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে oppo A fifty seven. আর এরপর আমি আপনাকে যেটা দেখাবো এটা হচ্ছে oppo A three S। তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কালো কালার phone রয়েছে, এই হচ্ছে oppo A five S, এটা হচ্ছে black colour. Oppo A three S R A five S এগুলো হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের phone. আর যেটা প্রথমে দেখালাম A fifty seven, এটা হচ্ছে চার চৌষট্টি ভেরিয়েন্টের। এই যে এগুলা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এই ফোনগুলার বর্তমানে হচ্ছে প্রাইসটাই হচ্ছে অনেকটাই কমে গিয়েছে। তো যাদের হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা phone দরকার, তারা আজকের এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। এখানে সব কয়টা ফোনের মধ্যে আপনারা হচ্ছে বিশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, আগের দাম থেকে অবশ্যই অনেক কম দামে। তো যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা phone চান, তারা আমার সাথে এখনই যোগাযোগ করতে পারেন। তো এই ফোনগুলো আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাহিরে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারিতে এই ফোনগুলো পেয়ে যাবেন। আর হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা হচ্ছে প্রথমে আপনাকে পাঁচশো টাকা দিয়ে অর্ডারটা হচ্ছে কনফার্ম করতে হবে, দেন আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিলে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি ম্যান যেয়ে আপনার বাসায় এই ফোনগুলো পৌঁছে দিবে। তো যাদের হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একটা phone দরকার, তারা আজকের এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর হচ্ছে যাদের বিশ্বাস হয় না আমি আসলে আপনাদেরকে phone দিব কি না দিব, টাকা মেরে দিব কিনা, এই ধরনের যাদের মনে হয় তাদের আসলে এই ভিডিওটা দেখারও দরকার নাই, আর আমাকে ফোনও দেওয়ার দরকার নাই। যারা যাদের বিশ্বাস হয়, ভালো লাগে, তারা আমার সাথে যোগাযোগ করবেন, অন্যথায় অযথা আমার সাথে যোগাযোগ করে সময় নষ্ট করবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
এই যে দেখেন, আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারিতে মোবাইল পাঠাই। এই যে দেখেন, এগুলা এই যে গতকালকে পাঠাইছি, এগুলার একটা ডেলিভারি হয়েছে, আর একটা এখনো ডেলিভারি হওয়ার বাকি আছে। আর এটা এর আগে পাঠাইছিলাম, এটাও ডেলিভারি হয়ে গেছে। আর আজকে যে দুইটা অর্ডার হয়েছে এগুলা দেখেন, এই যে এখানে আমাদের পেন্ডিং এ আছে, এই যে ইন রিভিউ, হ্যাঁ, এগুলো এখনো পাঠাই নাই, আমরা পাঠাবো, ঠিক আছে। এই যে দেখেন মোবাইলগুলো দেখেন, এটা হচ্ছে এমআই থ্রি, হ্যাঁ, এখানে পাঁচশো টাকা অ্যাডভান্স করছে। এই যে দেখেন, এটা বিল বাকি আছে তিন হাজার একশো পঞ্চাশ, মোবাইলের দাম পঁয়ত্রিশশো আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, উনি পাঁচশো টাকা অ্যাডভান্স করছে। আর আরেকটা দেখেন, এই যে এখানে এটা হলো ভিভো মোবাইল, ঠিক আছে, উনি এক হাজার টাকা অ্যাডভান্স করছে। এই যে এই যে দেখেন, এই যে ভিভো এখানে এই যে মডেল নাম্বার দেওয়া আছে, সাত হাজার তিনশো টাকা ওনার বিল বাকি আছে। একটা কাভার নিচে ব্যাক কাভার একশো টাকা, আর ওইটার ডেলিভারি চার্জ হচ্ছে দুশো টাকা। এটা যাবে যে খাগড়াছড়ি, দেখেন এই যে এখানে ফুল ঠিকানা দেওয়া আছে। মানে আপনার যদি বিশ্বাস হয় তাহলে অর্ডার দিতে পারেন, নাইলে অর্ডার দেওয়ার দরকার নেই। এখানে দেখেন এই যে আমাদের প্রতিদিনই তিনটা চারটা, প্রতিদিনই তিনটা চারটা করে অর্ডার হয়। এখানে দেখেন এই যে আরো দশ থেকে বারোটা পেজ আছে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে এই যে oppo A fifty seven এখানে আমি দেখিয়েছিলাম আপনাকে। আর সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন অল্প বাজেটের মধ্যে বেশ চমৎকার এই ফোনগুলা। তো যাদের হচ্ছে ভালো টেকসই একটা phone দরকার তারা দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনগুলোর কন্ডিশন হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম হচ্ছে নতুনের মতো, ঝকঝকে চকচকে ফুল ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছেন oppo A five S, এই যে আমার কাছে আপাতত এই তিনটা কালার রয়েছে। A three S এরও যে তিনটা কালার সবচেয়ে বেশি চলে এই তিনটা কালারই আমি রেখেছি। আর A five S এরও আপনার হচ্ছে এখানে তিনটা কালার পেয়ে যাবেন। আর A fifty seven এর হচ্ছে দুইটা কালার হয়, একটা হচ্ছে গোল্ড আর একটা হচ্ছে রোজ গোল্ড কালার। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনগুলা। তো এই ফোনগুলোর সাথে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন। আর সেই সাথে পাবেন হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে নিচে যে স্টিকারটা রয়েছে সেই সাথে উপরের আর হচ্ছে পিছনের ব্যাক পলি, এগুলা সাত দিন পর্যন্ত রাখতে হবে। সবগুলো ফোনের মধ্যেই দেখেন এই যে স্টিকার করা আছে। তো এগুলা থাকলে আপনারা হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর সেই সাথে পাবেন হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এই ফোনগুলোর সাথে আপনারা বক্স এবং চার্জারও পেয়ে যাবেন। আমি আপনাকে হচ্ছে একটা phone চালু করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন oppo A five S এর বেশ চমৎকার একটা কালার। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা আপনার প্রয়োজন, আমার সাথে এখনই যোগাযোগ করতে পারেন। তো এই ফোনগুলো আপনারা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা এস এম এস করে দিন। আর হচ্ছে বিকাশ অথবা নগদের মাধ্যমে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। অর্ডারটা কনফার্ম হয়ে গেলে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আপনারা এই ফোনগুলো হাতে পেয়ে যাবেন। তো হাতে পাওয়ার পর আপনি ফোনটা চেক করবেন, দেন বাদ বাকি টাকাটা হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করে দিতে হবে। আর এখন আমি আপনাকে হচ্ছে এই ফোনগুলোর যেই স্পেসিফিকেশনটা রয়েছে সেটা একটু জানিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি আপনাকে বলবো হচ্ছে oppo A fifty seven এর কথা। তো ছোটখাটোর মধ্যে বেশ ভালো একটা phone, এটা হচ্ছে oppo A fifty seven। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বর্তমানে এই দুইটা কালার রয়েছে। তো এই ফোনগুলো হচ্ছে যারা কম দামের মধ্যে একটু রাফ ইউজ করার জন্য একটা phone চান তারা এই ফোনগুলো দেখতে পারেন। এ হচ্ছে ফোনটার ফ্রন্ট সাইডের লুক, ফ্রন্ট সাইডটা একদম সাদা হবে। আর ব্যাক সাইডে আপনারা হচ্ছে গ্লাসটা সরি ব্যাক সাইডটা দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে গোল্ড আর একটা হচ্ছে রোজ গোল্ড। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন সেই কালারটাই আপনারা নিতে পারবেন। তো সবচেয়ে কম দামে যারা হচ্ছে ফোর জি phone চান তারা এই ফোনগুলো দেখতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে কম দামি ফোর জি phone. আর এটাতে আপনারা যেই ডিসপ্লেটা পেয়ে যাবেন এটা হচ্ছে five point two inch display, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
তো এই ফোনটার হচ্ছে বিস্তারিত যদি আরও ভালোভাবে জানতে চান, দেখতে চান, তো আমার চ্যানেলে আরও এই ফোনটার ভিডিও আছে। শুধু পার্সোনালি হচ্ছে আপনি A fifty seven যদি দেখতে চান সেই ভিডিওটাও রয়েছে, তো সেখান থেকে আপনি দেখে আসতে পারেন। তো A fifty seven এই যে দেখতে পাচ্ছেন, এটার হচ্ছে পেছনে যেই ক্যামেরাটা এটা হচ্ছে তেরো মেগাপিক্সেল, আর ফ্রন্টে সেলফি ক্যামেরা সেটা হচ্ছে তেরো মেগাপিক্সেল, সরি ষোলো মেগাপিক্সেল আর হচ্ছে তেরো মেগাপিক্সেল। আর র্যামটা হচ্ছে চার জিবি, রোম হচ্ছে চৌষট্টি জিবি। তো যাদের অল্প বাজেটের মধ্যে ভালো একটা phone প্রয়োজন তারা এই ফোনটা দেখতে পারেন। তো oppo A fifty seven এই ফোনটাতে আপনারা ব্যাটারি যেটা পেয়ে যাবেন এটা হচ্ছে উনত্রিশশো এমএএইচ ব্যাটারি। ফোনগুলোর সাথে বক্স এবং চার্জার পেয়ে যাবেন। তো এই ফোনগুলোর বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা। তো চার হাজার আটশো টাকা হলে আপনারা oppo A fifty সেভেনের বেশ চমৎকার এইটা ফোনগুলা পেয়ে যাচ্ছেন। আর এখন আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo A three S। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে বেশ চমৎকার তিনটা কালার। তো আপনার কোন কালারটা পছন্দ, কোন কালারটা আপনার প্রয়োজন সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন, অথবা হচ্ছে সরাসরি আমার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। তো সারা বাংলাদেশে আমরা হচ্ছে হোম ডেলিভারিতে phone পাঠিয়ে থাকি। আমরাই প্রথম হোম ডেলিভারিতে হচ্ছে phone পাঠাচ্ছি, এছাড়া এর আগে আর কেউ হচ্ছে phone পাঠায়নি হোম ডেলিভারিতে। তো পাঁচশো টাকা অ্যাডভান্সটা আমরা এই কারণে নেই, অনেকে আছে দেখা যায় ফোনটা অর্ডার করে দেন হচ্ছে পরে আর টাকা ম্যানেজ করতে পারে না, আর হচ্ছে phone নিতে পারে না, এই জন্য। তো যেহেতু কুরিয়ারে পাঠালে হচ্ছে খরচ আছে, কুরিয়ারে পাঠানোর খরচটা হচ্ছে দুইশো টাকা। যদি আপনি ফোনটা না নেন তো সেটা আবার রিটার্ন আসার জন্য আরও দুইশো টাকা, এখানে চারশো টাকা চলে যায়, আমাদের কোনো লাভই হয় না। তো যার কারণে আমরা হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি যাতে আমাদের লসটা না হয়, এই কারণে। তো ফোনটা যেতে আসতে হচ্ছে চার থেকে পাঁচ দিন সময় লাগে। তো এই ফাঁকে আমাদের আপনার যদি ফোনটা না নেন তাহলে অনেক লস হয়ে যায়। তো যার কারণে আমরা হচ্ছে অ্যাডভান্সটা নিয়ে থাকি। যারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকে, যাদের ভালো লাগে তারাই আমার সাথে যোগাযোগ করবেন। যাদের বিশ্বাস হয় না ভিডিও দেখার পর, আমরা হচ্ছে কন্টিনিউ কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আসে, তারপরেও যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আমাদের কিছুই করার নেই। তো আপনারা দেখবেন যমুনা ফিউচার পার্ক, তারপর হচ্ছে Bashundhara, Mirpur shopping centre, Shah Ali plaza, Rongdhonu shopping complex. তো আপনি যেখান থেকে এই ধরনের ফোনগুলো নেবেন আপনাকে কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু কেউই phone পাঠায় না। তো সব জায়গায় একই সিস্টেম, আপনারা একটু যাচাই করে দেখবেন। আর oppo A three S এই ফোনগুলো দেখেন একদম হচ্ছে নতুনের মতো কন্ডিশন। আমার কাছে তিনটা কালার রয়েছে। তো আইএমইআই ম্যাচিং স্টিকার বক্স সহ এগুলোর সাথেও আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন। তো এই ফোনগুলাতে আপনারা হচ্ছে যে স্পেসিফিকেশনটা রয়েছে এটা আমি আপনাকে একটু জানিয়ে দিচ্ছি। তো এই ফোনটার সাথে আপনারা হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই ফোনটাতে ব্যাক সাইডে হচ্ছে ডুয়েল ক্যামেরা সেট আপ, একটা হচ্ছে তেরো মেগাপিক্সেল আর একটা হচ্ছে টু মেগাপিক্সেল। আর সেলফি ক্যামেরাটা হচ্ছে আপনার এইট মেগাপিক্সেল। র্যামটা হচ্ছে ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি। ব্যাটারিটা হচ্ছে চার হাজার দুইশো তিরিশ এমএএইচ ব্যাটারি। আর ডিসপ্লেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে six point two inch display এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তো oppo A3s এই ফোনগুলোর বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার দুইশো টাকা। তো যাদের প্রয়োজন, যারা নিতে চান, তারা এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আর এখন আমি আপনাকে দেখাবো হচ্ছে Oppo A five S. A three S, A five S এর মধ্যে বিশাল কোনো পার্থক্য নাই, মেজর কিছু চেঞ্জ ছাড়া। তো এটার মধ্যে পার্থক্য, সবচেয়ে বড় পার্থক্য A3s এ হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা নাই, এ ফাইভ এস এর মধ্যে আছে। আর সামনের দিকে দিক থেকে দেখেন, এ ফাইভ এসটা হচ্ছে ওয়াটার ড্রপ ডিসপ্লে আর এ থ্রি এসটা হচ্ছে নচ ডিসপ্লে। এই হচ্ছে পার্থক্য। আর স্পেসিফিকেশন হচ্ছে হুবহু সেম টু সেম আপনার হচ্ছে a3s এর মধ্যে। তারপরও আমি হচ্ছে স্পেসিফিকেশনটা আপনাকে আরো একটু বলে দিচ্ছি। তো পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, আর সেই সাথে ডুয়েল ক্যামেরা সেটআপ। আর ক্যামেরাটার প্রথমটা হচ্ছে তেরো মেগাপিক্সেল আর পরেরটা হচ্ছে টু মেগাপিক্সেল ক্যামেরা। আর ফ্রন্টে পাবেন হচ্ছে আপনারা এইট মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। আর সেই সাথে রয়েছে আপনার six point two inch full H D plus display. আর র্যামটা হচ্ছে ছয় জিবি, রোম হচ্ছে একশো আঠাইশ জিবি। তো আর ব্যাটারিটা হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন চার হাজার দুইশো তিরিশ এমএএইচ ব্যাটারি। তো এই ফোনগুলোর বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে আপনাকে কেউ দিতে পারবে না। তো যদি আপনার খুব অল্প বাজেটের মধ্যে ভালো টেকসই একটা phone লেগে থাকে, তো এখান থেকে যে কোনো একটা phone নিতে পারেন যেটা আপনার বাজেটের মধ্যে চলে আসে। আপনার যেই ফোনটা পছন্দ হয় সেই ফোনটাই আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো সারা বাংলাদেশে আপনার আমরা হচ্ছে হোম ডেলিভারিতে phone পাঠিয়ে থাকি বক্স এবং চার্জার সহ। তো হোম ডেলিভারিতে নেওয়ার প্রথম শর্তটা হচ্ছে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে অর্ডারটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে হবে। তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হলে কিন্তু আমরা ফোনটা পাঠাই না। আমরা না কোনো জায়গাতেই আপনারা হচ্ছে এই ফোনগুলো পাবেন না, কেউ আপনাকে অ্যাডভান্স ছাড়া হচ্ছে phone পাঠাবে না। যদি আপনার হচ্ছে ভিডিও কলে এই ফোনগুলো দেখার প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই আপনাকে ভিডিও কলে এই ফোনগুলো দেখাতে পারবো। দেন আপনার যদি কন্ডিশনটা ভালো লাগে, যদি বিশ্বাস হয়, তাহলে আপনারা হচ্ছে ফোনের অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো ফোনগুলোর সাথে আপনারা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন।